প্রিয় দর্শক, আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আজকে আমি আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হলাম। তো যাই হোক, আজকে যেহেতু বিলাসীপাড়া শহরে ঘুরতে গিয়েছিলাম, আমাদের ধুবড়ী ডিস্ট্রিক্টেরই আর একটা সমজেলা পর্যায়ের শহর হলো বিলাসীপাড়া শহর। সেখান থেকে আমার বাসায় গেতে দুইটি রাস্তা অবলম্বন করতে পারি। একটা হলো একত্রিশ নং রাষ্ট্রীয় হাইপথ জাতীয় মহাসড়ক নম্বর একত্রিশ, আরেকটি হলো হাতিপোতা মাসনার এলাকা পঞ্চায়েত হয়ে গ্রাম্য একটি এলাকা দিয়ে রাস্তা আছে। তে ভাবলাম যে আজকে একটু সেই পুরনো গ্রামগুলা ছোটোবেলা যখন ঘুরছি সেখান দিয়ে দেখতে দেখতে যাব। তো গ্রামের বিভিন্ন পাথার, গাছপালা, সবুজ আকৃতি অনেকটাই ভালো লাগে, কিন্তু এই মডার্ন যুগেও এই পুরনো বসতিগুলা রাস্তাঘাটের সেরকম একটা উন্নতি দেখতে পেলাম না। তো যাই হোক, যেহেতু আমাদের আসামে পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, তো সেই জন্য এগুলা ক্যাম্পিংও দেখতে পেলাম। তারপরে আরেকটা জিনিস ভাবতে পেলাম যে অনেক সময় বিভিন্ন বক্তার, এখন যেহেতু নির্বাচন চলছে, তো সবে সবের বাহার করা দেখা যায়। তো আমরা তো রাজনীতিতে নাই, যেহেতু সেই বিষয়ে আলোচনা করতে পারি না, কিন্তু ভিডিওটা যেহেতু একটু লং হয়ে গেছে, তারপরেও বিশেষ লং হয় নাই, পাঁচ মিনিটের একটু বেশি। অনেকটি জায়গাতে এখন কিছু মাটি ফেলানো দেখা যাচ্ছে বা বিভিন্ন পোস্টার ব্যানার, এরকম স্থানীয় লোকের মতে সেটা শুনতে পেলাম যে ভোটের আগে আগে আমাদের এই গ্রামগুলোতে এরকমই রাস্তা। আমি এতক্ষণ যে আসলাম, আপনারা নিশ্চয় ভিডিওতে দেখলেন, সেরকম উন্নত না। এখন বর্তমান আমরা তিনটি চারটি গ্রাম ঘুরছি আজকে, একটু আত্মীয় স্বজনের বাড়ি গেছি, সেই উসিলায় একটা ভিডিও তৈরি করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা তো বুঝতেই পারছেন আমি আগে করেছি, আর আমার অডিওটা ভয়েসটা আমি পরে লাগালাম। তো এইটুক জায়গা তিনটি চারটি গ্রামের ভিতরে যে এইটুক একটা আর একটা মানে সোজা গ্রাম পেলাম, এর মাঝ দিয়ে আমাদের অতিক্রম করে যেতে হলো। তো এইখানে দেখতে পেলাম রাস্তাগুলি একটু মোটামুটি ভালো, ব্লক হয়েছে, ব্লক যেটা সিসি ব্লকের রাস্তা, আর ঘরগুলাও ভালোই, পরিবেশটা মোটামুটি ভালো লাগলো। এইখানে একটু আমরা দাঁড়িয়ে মানে স্বল্প সময় দুই চারজনের সাথে কথা বলছি। ইউটিউবে কাজ করার জন্যে আঞ্চলিকভাবে একটা প্রভাব হয়েছে, কিছু মানুষ জানে ভিডিও যেহেতু দেখে।
তো তাদের মুখে শুনতে পারলাম যে যেহেতু দুই দুইটা গ্রাম পার হয়ে আসলাম, এই গ্রামটা অনেক উন্নত লাগছে। তো বলা কওয়া করতে জানতে পারলাম যে এই গ্রামে ফিফটি পার্সেন্টের অধিক শিক্ষিত লোক। তো আমার বন্ধুরা, শিক্ষার গুরুত্বটা তো সবই জানেন, যে আগেও ভিডিও বানিয়েছিলাম যে শিক্ষা অবিহনে কোনো জাতি উন্নতি করতে পারে না, শিক্ষাই হলো সব জাতির মেরুদণ্ড। এই কয়েকটি গ্রামের ভিতরে সামান্য ঘুরে দেখতে পেলাম যে এই গ্রামটাতে যেহেতু কিছু শিক্ষিত মানুষ আছে, এটা হাতিপোতা বলে, তো তাতেই অনেকটা উন্নত বলে আমার অনুভব হলো। তো কাজেই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা নিশ্চয় আপাতত এই কথাটুকু সাপোর্ট করবেন যে শিক্ষা হলে যে কোনো জাতি উন্নতির দিকে ধাবিত হতে পারে এবং উন্নত মানের মানদণ্ড জীবনযাপন করতে পারে। যখন আপনার জীবন উন্নত থাকবে, আপনি স্বাবলম্বী থাকবেন, নিশ্চয় কোনো অসহায় মানুষকে আপনি সাহায্য করতে পারবেন, বা শিক্ষার গুণ মানদণ্ড যদি আপনার মধ্যে থাকে সেটাও আপনার মধ্যে আপনি সেটা মানে বিস্তারিত মানুষকে বর্ণনা দিতে পারবেন। তো আমরা সেই গ্রামের স্কুলের গেটটাও দেখাইয়া দিলাম, যে হাতিপোতা মধ্য ইংরেজি বিদ্যালয়। তো আবারও আমরা সেই গ্রামটা ছেড়ে আমরা আর একটা এই এলাকাগুলোতে রাস্তা সাধারণত দেখতে পাচ্ছেন। তো সেই ভিডিওর প্রথম দিকের কথাটাই অন্য আলোচনা করলাম যে গ্রামের সবুজ পাতার নিশ্চয় ভালো লাগে, সকল দিকেই আবহাওয়া। কিন্তু যখন রাস্তাঘাটের দৃশ্যগুলো দেখা যায় তখন একটু দুঃখ অনুভব হয় যে যদি অন্যান্য কিছু ভিলেজ আছে যেগুলো ডেভেলপ, এই গ্রামগুলোও যদি সেরকম শিক্ষিত হয় বা নিশ্চয় বা শাসক গোষ্ঠী যদি একটু রাস্তাঘাটগুলো ভালো করে দেয়, তাহলে স্কুল কলেজ যাওয়াতে এগুলা মানুষ নিশ্চয় উৎসাহিত হবে। এবং এই যে যে ক্ষেত খামার ফসল ইত্যাদি করে সকল জিনিস নিশ্চয় কোনো শহরে নিয়ে যেতে হয় এবং তারা নেওয়া আনায় বা বিভিন্ন ধরনের সুবিধা উপভোগ করবে। এই যে দেখেন যে গ্রামটি ছেড়ে আমরা বিস্তারিত পাথারের মাঝ দিয়ে যাচ্ছি, সব দিকেই ভালো লাগে, মোটতে সবুজ ফসলের ভরা মাঠ, শান্তির নিলয় একটা মনে পড়ে। কিন্তু যখন রাস্তাঘাটটি দেখি তখন মনে হয় যে এই যে লোকগুলা নিশ্চয় কত কষ্টে যাতায়াত করে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও চলতে থাকবে। আমি এখান থেকে বিদায় নিলাম।